হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ফারিয়া বারি, কাজ করছি যৌন স্বাস্থ্য পরামর্শক হিসেবে। সবাইকে আমাদের আজকের বিশেষ এবং গুরুত্বপূর্ণ আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেক পুরুষের জন্যই একটি দুশ্চিন্তার কারণ, কিন্তু অনেকেই এটি নিয়ে খোলামেলা আলোচনা করতে দ্বিধাবোধ করেন। বিষয়টি হল হঠাৎ দ্রুত বীর্যপাত।
দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন পুরুষদের মধ্যে একটি অত্যন্ত সাধারণ যৌন সমস্যা।
কিন্তু অনেক সময় এমন হয় যে একজন পুরুষের আগে কখনো এই সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করেই তিনি এই অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন। হয়তো সহবাসের পরিকল্পনা করার সময়, ফোরপ্লের মুহূর্তে বা লিঙ্গ প্রবেশের সাথে সাথেই নিয়ন্ত্রণহীনভাবে বীর্যপাত হয়ে যাচ্ছে। এই আকস্মিক পরিবর্তন একজন পুরুষের জন্য কেবল সমস্যাই নয়, মানসিকভাবেও অত্যন্ত পীড়াদায়ক।
এই ধরনের পরিস্থিতিতে একজন পুরুষ আতঙ্কিত এবং আত্মবিশ্বাসহীন হয়ে পড়তে পারেন।
তার মনে হতে পারে যে তিনি তার সঙ্গীকে সন্তুষ্ট করতে পারছেন না, যা থেকে জন্ম নেয় গভীর হতাশা, অপরাধ বোধ এবং লজ্জা। এই মানসিক চাপ যখন দিনের পর দিন বাড়তে থাকে, তখন এটি কেবল ব্যক্তিগত উদ্বেগের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি সঙ্গীর সাথে সম্পর্কেও একটি অদৃশ্য প্রাচীর তৈরি করতে পারে। একে অপরের থেকে দূরত্ব, মনোমালিন্য এবং ধীরে ধীরে যৌন কার্যকলাপের প্রতি আগ্রহ হারিয়ে ফেলার মতো গভীর পরিস্থিতি তৈরি হতে পারে। এটি একটি সুস্থ ও সুন্দর দাম্পত্য জীবনের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। মূলত আজ আমি হঠাৎ দ্রুত বীর্যপাতের পেছনের সম্ভাব্য কারণগুলো এবং এর কার্যকরী সমাধানগুলো নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো। অর্থাৎ যদি আপনার আগে কখনও দ্রুত বীর্যপাতের সমস্যা নাও থেকে থাকে, কিন্তু হঠাৎ করেই এই অস্বস্তিকর সমস্যায় ভুগতে শুরু করেন, তাহলে এই পরিস্থিতিতে কি করা যেতে পারে, কোন কার্যকরী পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনি এই অবস্থা থেকে মুক্তি পেতে পারেন, চলুন এই বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিত আলোচনা করা যাক।
প্রথমে আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে দ্রুত বীর্যপাত বলতে চিকিৎসা বিজ্ঞান কী বোঝায়। যখন কোনো পুরুষ টানা 6 মাস বা তারও বেশি সময় ধরে প্রায় প্রতিবার সহবাসের সময় তার ইচ্ছার বিরুদ্ধে যোনিপথে লিঙ্গ প্রবেশের 1 মিনিটেরও কম সময়ের মধ্যে বীর্যপাত করেন, তখন সেই অবস্থাকে দ্রুত বীর্যপাত বা প্রিমেচিওর ইজাকুলেশন বলা হয়। আর হঠাৎ দ্রুত বীর্যপাত হল সেই অবস্থা যখন পূর্বে এই সমস্যা না থাকলেও কোনো নির্দিষ্ট সময় থেকে হঠাৎ করেই এই অভিজ্ঞতা শুরু হয়। অনেক পুরুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে এই সমস্যার সম্মুখীন হন। এর পেছনে থাকতে পারে মানসিক চাপ, শারীরিক অসুস্থতা, সম্পর্কের টানাপড়েন বা জীবনযাত্রায় কোনো বড় পরিবর্তন। যদিও এটি মাঝে মাঝে ঘটলে চিন্তার কিছু নেই, তবে যদি সমস্যাটি নিয়মিত হতে থাকে এবং আপনার মানসিক শান্তি ও সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলে, তবে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি।
হঠাৎ দ্রুত বীর্যপাত থেকে মুক্তি পেতে কিছু প্রমাণিত এবং অত্যন্ত কার্যকরী উপায় রয়েছে। চলুন এবার আমরা সেই উপায়গুলো সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। ১. কন্ডোমের সঠিক এবং কৌশলগত ব্যবহার। যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য কন্ডোম একটি অত্যন্ত সহজলভ্য এবং কার্যকর প্রাথমিক সমাধান হতে পারে। দ্রুত বীর্যপাতের একটি অন্যতম প্রধান কারণ হল লিঙ্গের মাথায় থাকা অতিরিক্ত সংবেদনশীলতা বা হাইপারসেন্সিটিভিটি। কন্ডোম ব্যবহারের ফলে এটি লিঙ্গ এবং যোনির মধ্যে একটি পাতলা স্তর তৈরি করে, যা সরাসরি স্পর্শ এবং ঘর্ষণ কমিয়ে দেয়। ফলে স্নায়বিক উত্তেজনা ধীরে ধীরে তৈরি হয় এবং বীর্যপাত হতে তুলনামূলকভাবে বেশি সময় লাগে। যদি একটি কন্ডোমে আশানুরূপ ফল না পান, তবে বিশেষজ্ঞের পরামর্শে দুটি কন্ডোম অথবা বাজারে পাওয়া যায় এমন মোটা বা আলট্রাথিক কন্ডোম ব্যবহার করে দেখতে পারেন। এটি সংবেদনশীলতা আরও কমিয়ে দেবে। ২. মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়ার কৌশল, মেন্টাল ডিস্ট্র্যাকশন টেকনিক। এটি একটি শক্তিশালী মানসিক কৌশল। সহবাসের সময় যখন আপনার মনে হবে যে আপনি উত্তেজনার চরমে পৌঁছে যাচ্ছেন এবং বীর্যপাত আসন্ন, তখন ইচ্ছাকৃতভাবে আপনার মনোযোগ যৌন চিন্তা থেকে সরিয়ে সম্পূর্ণ ভিন্ন কোনো বিষয়ে নিয়ে যান। যেমন আপনি মনে মনে কোনো জটিল অঙ্ক কষতে পারেন, আপনার অফিসের কোনো গুরুত্বপূর্ণ কাজের তালিকা ভাবতে পারেন, অথবা আপনার প্রিয় কোনো খেলার স্কোর নিয়ে চিন্তা করতে পারেন। এই কৌশলটি প্রয়োগ করলে আপনার উত্তেজনা সাময়িকভাবে কমে আসবে এবং আপনি নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য মূল্যবান কিছু সময় পাবেন। এই কৌশলটি সফল করার জন্য আপনার সঙ্গীর বোঝাপড়া এবং সহযোগিতা অত্যন্ত জরুরি। ৩. শ্রোণীচক্রের পেশি শক্তিশালী করার ব্যায়াম, কেগেল এক্সারসাইজ। আমাদের শরীরে এমন কিছু পেশি আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু তাদের ভূমিকা অপরিসীম। শ্রোণীচক্রের পেশি বা পেলভিক ফ্লোর মাসেলস তেমনই একটি গ্রুপ। এই পেশিগুলোই আমাদের মূত্র এবং বীর্যপাত নিয়ন্ত্রণে সাহায্য করে। কেগেল ব্যায়াম এই পেশিগুলোকে শক্তিশালী করার জন্য সবচেয়ে কার্যকরী ব্যায়াম। নিয়মিত কেগেল ব্যায়াম করলে এই পেশিগুলোর উপর আপনার নিয়ন্ত্রণ নাটকীয়ভাবে বাড়বে, যা দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানে জাদুর মতো কাজ করে। এটি দীর্ঘমেয়াদী সমাধানের একটি অন্যতম সেরা উপায়।
৪. সহবাসের পূর্বে হস্তমৈথুন, স্ট্র্যাটেজিক মাস্টারবেশন। এটিও একটি কার্যকরী কৌশল যা অনেকেই ব্যবহার করে থাকেন। সহবাসের ১ বা ২ ঘণ্টা আগে হস্তমৈথুন করে বীর্যপাত ঘটালে দ্বিতীয়বার সহবাসের সময় আপনার যৌন উত্তেজনা কিছুটা নিয়ন্ত্রিত থাকে, কারণ প্রথমবার বীর্যপাতের পর লিঙ্গের সংবেদনশীলতা সাময়িকভাবে কমে যায়। এর ফলে আপনি দীর্ঘ সময় ধরে সহবাস চালিয়ে যেতে পারেন এবং আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। ৫. বিশেষজ্ঞের তত্ত্বাবধানে ঔষধপত্র এবং স্থানীয়ভাবে প্রয়োগ করার মতো চিকিৎসাও রয়েছে। কিছু জেল, ক্রিম বা স্প্রে পাওয়া যায় যা লিঙ্গের সংবেদনশীলতা সাময়িকভাবে কমিয়ে দেয়। এগুলো সহবাসের কিছুক্ষণ আগে লিঙ্গে প্রয়োগ করতে হয়। তবে মনে রাখবেন, বিশেষজ্ঞের পরামর্শ এবং সঠিক নির্দেশনা ছাড়া কোনো ধরনের ঔষধ, ক্রিম বা স্প্রে ব্যবহার করা থেকে কঠোরভাবে বিরত থাকুন, কারণ এর ভুল ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে বা দীর্ঘমেয়াদে সমস্যা আরও জটিল হতে পারে।
৬. লিঙ্গের অতি সংবেদনশীলতা নিয়ন্ত্রণের কৌশল। যাদের লিঙ্গ অতিরিক্ত সংবেদনশীল, তাদের জন্য ফোরপ্লের সময় কিছু কৌশল অবলম্বন করা উচিত। আপনার সঙ্গীকে অনুরোধ করুন যেন তিনি ফোরপ্লের সময় সরাসরি লিঙ্গে বা বিশেষ করে লিঙ্গমুণ্ডে খুব বেশি স্পর্শ না করেন। ফোরপ্লের সময় শরীরের অন্যান্য সংবেদনশীল অংশে যেমন ঘাড়, কান বা পিঠে মনোযোগ দিন। একেবারে শেষে, অর্থাৎ পেনিট্রেশনের ঠিক আগ মুহূর্তে লিঙ্গকে উত্তেজিত করুন। এতে অতিরিক্ত সংবেদনশীলতা থেকে সৃষ্ট আকস্মিক উত্তেজনা এড়ানো সম্ভব হবে। ৭. থেরাপি, কাউন্সেলিং এবং খোলামেলা আলোচনা। অনেক সময় দ্রুত বীর্যপাতের মূল কারণটি শারীরিক না হয়ে সম্পূর্ণ মানসিক হয়। এর পেছনে থাকতে পারে পারফরম্যান্স অ্যাংজাইটি, ভালো করার অতিরিক্ত চাপ, মানসিক অবসাদ বা সম্পর্কের কোনো আনরিজলভড সমস্যা। এক্ষেত্রে থেরাপি একটি অপরিহার্য ভূমিকা পালন করে। সেক্স থেরাপি, কাপল থেরাপি এবং কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আপনাকে এবং আপনার সঙ্গীকে এই সমস্যার পেছনের মানসিক কারণগুলো খুঁজে বের করতে এবং তা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা এই প্রক্রিয়ার একটি অবিচ্ছেদ্য অংশ। পরিশেষে বলতে চাই, যদি কোনো পুরুষ হঠাৎ দ্রুত বীর্যপাতের সমস্যায় ভোগেন, তবে এটি নিয়ে আতঙ্কিত হওয়ার বা নিজেকে ব্যর্থ ভাবার কোনো কারণ নেই। এটি একটি নিরাময়যোগ্য এবং অত্যন্ত সাধারণ একটি সমস্যা। আপনাকে প্রথমে ধৈর্য ধরে বুঝতে হবে কোন কারণে আপনার এই সমস্যাটি হচ্ছে এবং সেই অনুযায়ী সমাধানের পথে এগোতে হবে। আপনার সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন, কারণ তার সমর্থন এবং বোঝাপড়া আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। সবশেষে, যদি ঘরোয়া পদ্ধতিতে সমস্যার সমাধান না হয়, তবে দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ফারিয়া বারি, কাজ করছি যৌন স্বাস্থ্য পরামর্শক হিসেবে। সবাইকে আমাদের আজকের বিশেষ এবং গুরুত্বপূর্ণ আলোচনায় স্বাগত জানাচ্ছি।
মনে রাখবেন, সাহায্য নেওয়া কোনো লজ্জা বা দুর্বলতার পরিচয় নয়, বরং এটি আপনার সুস্থ ও সুখী জীবনের প্রতি একটি দায়িত্বশীল ও সাহসী পদক্ষেপ।
আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেক পুরুষের জন্যই একটি দুশ্চিন্তার কারণ, কিন্তু অনেকেই এটি নিয়ে খোলামেলা আলোচনা করতে দ্বিধাবোধ করেন।
আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য সহায়ক হবে।
বিষয়টি হল হঠাৎ দ্রুত বীর্যপাত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি সুখী জীবনযাপন করবেন।